শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো সুব্রত সখী ব্লগ।
কালা দিয়ে কি জিনিস তৈরি হয়?
আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা আমি নতুন ব্লগ, নতুন সকালে।
কালা দিয়ে কি জিনিস তৈরি? কালা দিয়ে
এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে পড়াচ্ছে রিককে, আর রিকের আজকে পড়া আছে, পড়তে যাবে। আর আমরা তো গতকাল রাতেই বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পেলে।
গয়নার নকশা।
আর আমাদের সাথে কিন্তু যা ননদ ওরা সবাই আর কি আমাদের বাড়িতেই এসছে।
কোথাকার মাটির পুতুল বিখ্যাত? কোথাকার মাটির পুতুল বিখ্যাত?
তো আজকে হচ্ছে মানে সমস্ত কাজবাজ কমপ্লিট। তো বাবুকে এখন পড়ানো হচ্ছে পড়তে যাওয়ার জন্য।
পশ্চিমবঙ্গের কোথায় কোথায় গালা শিল্পের কেন্দ্র গড়ে উঠেছে?
আর ওদিকে আমি চা বসিয়ে দিয়ে এসেছি, তো চাটা এখন নিয়ে আসবো, সবাই মিলে চা খাবো।
পশ্চিমবঙ্গের কোথায় কোথায় গালা শিল্পের কেন্দ্র গড়ে উঠেছে?
আর ঘুম থেকে এখনো দেওর আর বাচ্চা দুটো উঠেনি, শুধু চা ননদ আমরাই উঠেছি।
বল, গালা শিল্পের কেন্দ্র পুরুলিয়ার ঝালদা,
তো চলো এখন চাটা নিয়ে আসি, খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি, ঠিক আছে?
বাঁকুড়া জেলার সোনামুখীতে।
গুড মর্নিং বলো।
Good morning all friend.
হ্যাঁ দেখেছো, শিখাতে হয়, এতদিন ধরে ব্লগ বানিয়ে তাও শেখাতে হচ্ছে।
মানে পুরুলিয়া।
রান্নাঘরেও চলে এসেছি, আর আমার রান্না বান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চিকেন রান্না করছি, তো চলো আর কি করি সেটাই শেয়ার করব। আমি রান্না করছি, অনেক ব্যস্ত, বাড়িতে যা আছে ননদ আছে, তো অনেকে আছে, সেই কারণে আজকে সেরকমভাবে ভিডিও করছি না।
জোরে বলো, শুনতে পারলাম না।
আমি জোরে বলতে পারছি না, আমার গলা ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে জোরে কথা বলতে পারছি না।
হুম,
আর ওদিকে দেখো ননদ হচ্ছে বাঁধাকপি কেটে কেটে দিচ্ছে, আর যা এসছে তোমাদের দেখাচ্ছি।
দেখাচ্ছি কি রান্না হয় বলে দাও।
আর আমাদের রান্না হবে টক ডাল হয়ে গেছে আম দিয়ে, চিকেন রোস্ট, আর হচ্ছে পটল ভাজা, আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে, যেটুকুই রান্না। আমাদের বাড়িতে কেউ আসলে আমি কিন্তু কাউকে বসে খাওয়াবো না। এই দেখো যা আর ননদ দুজনাকেই দিয়ে দিয়েছি কাজে। ননদ কাটছে বাঁধাকপি, আর যা ওকে একটু হেল্প করছে, মানে লঙ্কা টঙ্কা বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো দেখেছো আমি নিজে বসে থাকবো আর সবাইকে দিয়ে কাজ করাবো। রান্না এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে দেওর যাবে অফিসে, দেওর আর বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। হয়েছে শুধু আম ডাল, পটল ভাজা আর চিকেন, আর বাঁধাকপিটা এখনও রান্না হয়নি। আর এখানে যা হচ্ছে ছেলেটাকে খাওয়াচ্ছে সাহেব বাবুকে। আজকে করেছিলাম চিকেন রোস্ট, তার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও লাস্ট। আর এখানে করেছিলাম হচ্ছে আম দিয়ে টক ডাল, এবছরের ফার্স্ট টাইম আমাদের টক দিয়ে মানে আম দিয়ে টক ডাল খাওয়া। আর এখানে করেছিলাম পটল ভাজা। তারপরে এই দেখো তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই হচ্ছে দোকান যাবে। আর এদিকে গোলুমলুর কিন্তু এখনও খাওয়া হয়নি। আর এদিকে দেখো বাঁধাকপিটা কিন্তু রান্না হচ্ছে। তো আমি একদিকে বাঁধাকপি রান্না করছি, একদিকে সবাইকে খেতে দিচ্ছি। কেউ আসলে একটু কিন্তু ব্যস্ত তাড়াহুড়ো লেগেই যায়, আর এক হাতে করলে না থতমত খেয়ে যায়, তাই না বলো? তো এই দেখো এবারে আমিও নিয়ে নিচ্ছি খাবার। সকালে হচ্ছে মুড়ি আর বাঁধাকপির তরকারি। আর এই দেখো বাঁধাকপি তরকারির ফাইনাল লুক মাছের মাথা দিয়ে। তো ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি, খেতে বসে সে আর এক কাণ্ড। তোমাদেরকে কি বলবো আমি বুঝতে পারছি না, যেটা বলবো সেটাই কম।
তো এই দেখো আমাদের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সব ঘুমিয়ে গেছে।
পাগুলো ফেটেছে।
এখানে ননদ ঘুমিয়ে গেছে, আর এ দেখো যা দেখাচ্ছে পা ফাটা, এ বসে আছে এখানে। আর মা গিয়েছিল মন্দিরে, মন্দির থেকে এসে মাও একটু গল্প গুজব করছে বৌমার সাথে। মায়ের পা ফাটাচ্ছে, তাও মাও দেখাচ্ছে, দেখেছো মা আমার পা গুলো ঢেকে রাখছে। ওই দেখো, তো সব পা ফাটা নিয়ে এখন গল্প চলছে এখানে। আরে ঘুমিয়ে আছে, শরীর খারাপ।
ও বেশি খেয়ে ফেলেছে।
না গো এমন কিছু ব্যাপার না, খাইনি, ও না খেয়েই শরীর খারাপ।
না না, ঠান্ডা লেগেছে তো।
পুতুল পুতুলের ঠান্ডা লেগেছে, আমারও গলা বসে গেছে অত ঠান্ডা জল খেয়ে। এই দেখো বন্ধুরা, আমাদের সবারই দুপুরবেলায় খাওয়া হয়ে গেছে, শুধু ননদ খায়নি, একা একা লাস্টে খাচ্ছে। কারণ হচ্ছে আমাদের এই গলুবাবু ঘুমাচ্ছিল, ও ঘুম থেকে উঠলো তারপরে আর কি খেলো। আর দেওর এসেছিলো, তো যা দেওর আমি সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর ননদকে লাস্টে খেতে দিচ্ছি, বলবে ননদকে রেখে ভাইয়ের বউগুলো খেয়ে নিয়েছি। তো না, ওর ছেলে ঘুমাচ্ছিল বলে ও খায়নি, তো আমরা আমাদের খাওয়া হয়ে গেছে, তো ও খেয়ে নি। আর আমি এখনো স্নান করিনি, স্নান করবো। এই মা বড় মামা এসে চলে গেছে, ওর বলছে মা বড় মামা আসেনি, ও দেখতে পাইনি, ঘুমাচ্ছিল। এ খুব ভালোবাসে না বলো মামাদেরকে। তো চলো এরা খেয়ে নিই, আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান টান করে পরে আসবো। আবার বলে সাহেব, আবার বল।
না ওই কথা শুনো না, অসভ্য কথা না।
আমি ছাড়লাম।
ইনপিন খেতে ওটা বল।
না না, ইনপিন বলবো তো। এবার বিশ টাকা দে। না না, আমি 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 মা। এই বলছিল
তারপরে কে, তারপরে সে খেল, পর পর খেল।
আয়ো এটা খাট হলো কি করে?
ওটা কি করে খেলছিস? সেগুলো তো এরকম করে মারতে হয় না,
যেভাবে খুশি। ইয়ে ও খুশি দাও। বলো তোকে সহজ করে দিলাম। ফাউল দশ।
বাচ্চারা এসছে, খেলা তো করবেই, একবার এই খেলা একবার সেই খেলা। এখন ফাইনালি খেলছে ওরা ক্যারা ক্যারাম। আর ওদিকে ওর মারা ডাকছে যে চল বাড়ি যেতে হবে, টাইম হয়ে গেছে, রেডি হবি। আর এদিকে মা নিয়ে এসে দিয়েছে ফুটি, ওরা ফুটি পেয়ে খুব খুশি হয়ে গেছে। তো আমি বলছি একটু দেখা, বলছে না, বলছে খাবো এখন। আমি বলছি ঠিক আছে খেয়ে নে। আর ওরাও কিন্তু বাড়ি যাবে, কিন্তু কেউ রেডি হচ্ছে না। তো ওর মা বকাবকি করছে যে চল বাড়ি যাব। এই দেখো বন্ধুরা, বিকেলবেলা এখন হচ্ছে মমতা, এরা সবাই বাড়ি চলে যাবে আজকে, সবাই রেডি হয়ে বসে আছে টুকটুকির জন্য। তো টুকটুকি আসলে এখানে মানে ওরা চলে যাবে আর কি। এই দেখো মা ডাকছে। আর বাচ্চাগুলো এখনো খেলা করছে, ওরা বলছে কি যেন তোমরা যাবা, আর ও বলছে কি যেন ভালোই লাগছিল, তুমি বললে সাইন থাকবো। চলো টুকটুকি চলে এসছে, চলো এদেরকে একটু আগেই দিয়ে আসি রাস্তায়। চলো
আমাকে নিয়ে যাও করুকে। সকালবেলায় পড়া
কালকে গিয়ে পড়তে যাবে।
তো যাবে না, রাত্রে পড়াবো, প্রাইভেটে কি কি কাজ দিয়েছে সেটা দেখতে হবে।
চলো ওই তো টোটো দাঁড়িয়ে আছে, এই দেখো।
টাটা।
আজকে পিসে যেও, ইয়ে যেও, মমতাই বেরিয়ে যায়, ওকে ডাকি বেশি তো।
টাটা। ওই দেখো লাল টোটোটাই যাবে এরা। চলো টোটোতে চাপিয়ে দিয়ে আসি।
যদি রাখছি আমাদের মন খারাপ করবে গিয়ে।
আমারও মন খারাপ করছে।
বারোটায় এসে তিনটে নামাজতে চলে গেছে। আমার।
টাটা। বাড়িতে কেউ আসলে খুব ভালো লাগে, মনে মনে একটা আনন্দ হয়। আর চলে গেলে বন্ধুরা সত্যিই খুব মন খারাপ করে, আর আমার কিন্তু কান্নাও পেয়ে যায়। কিন্তু যে যার বাড়ি তাকে তো যেতেই হবে, তাই না বলো? টাটা। এ দৌড়চ্ছে কেন? বাড়ি চলে গেল, ওদেরকে আগিয়ে দিয়ে আসলাম, দেখতেই পেলে। আর অনেকদিন পরে রাস্তায় বেরোলাম, দুই কাকিমাও বেরিয়েছে, গল্প করছিল, সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ধরো তিন দিন একসাথে থাকার পরে ওরা আজকে বাড়ি চলে গেল, মনটা ভীষণ খারাপ করছে, ভালো লাগছে না। আর আজকে তো সারাদিন বাবুর স্কুল ছুটি ছিল, তিনজনে মিলে এত পরিমাণে খেলা করেছে, বাবু চুপচাপ হয়ে গেছে, ওর মনটা কিন্তু ভীষণ খারাপ করছে। কিন্তু কিছু করার নাই, যে যার বাড়ি তাকে তো বাড়ি যেতেই হবে, তাই না? তো চলো এখন হচ্ছে এই দেখো ছেলের বই খাতা নিয়ে বসে গেছে, তো এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো, ছেলের স্কুলের কাজগুলো আর কি করাবো। তো চলো করিয়ে নিই, তারপর আবার পরে আসছি। আর আমার গলাটা এতটাই খারাপ, কথাগুলোও কেমন কেমন লাগছে, কিন্তু কিছু করার নেই। তো বন্ধুরা ছেলেকে পড়ানো টড়ানো কমপ্লিট, আর এবার হচ্ছে আমি আর আমার ছেলে হচ্ছে ভাত খাবো। আর তোমাদের দাদাভাই আজকে ভাত খাবে না, রাতে ও বলেছে যে ভাত খাবো না, তো ওর জন্য শুকনো খাবার রাখবো, মুড়ি টুড়ি খাবে আর কি। আর গরমের রুটি খেতেও ভালো লাগছে না, আর ওরা চলে গেল মনটাও বেশি ভালো লাগছে না। তো সেই কারণে ভাবছি ছেলেকে যেখানে পড়ানো হয়ে গেছে তো খাইটাই এবার একটু শুবো। আর আমার চোখে মুখে দেখেছো কত ঘুম, তো একদম ঘুমে মনে হচ্ছে ঢুলে পড়ছি, তাকাতে পারছি না। তো কয়েকদিন ধরে ভালো করে ঠিকঠাকভাবে ঘুম টুম হয়নি, তো সেই কারণে আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা বাই সবাইকে।